Hello viewers, good morning. দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমাদের এখানে এত কুয়াশা পড়েছে, দেখো একদম হিসাবের বাইরে কুয়াশা পড়েছে। এত কুয়াশা আগে কোনোদিনই পড়ে নাই। এই এত কুয়াশার মধ্যেও কাজ করতে লাগবে আমাদেরকে। এ দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। ওই যে আমাদের এই গার্ডারগুলো যে আছে, গার্ডারগুলো উঠাবে। ওই যে ক্যারেং, দুইটা ক্যারেং এসে রেডি, ওই যে গার্ডারগুলো উঠাবে। ওই যে গার্ডার এখানে আগে উঠাইছে, চারটা উঠানো হয়েছে, আরও এখনও আরও বাকি আছে। ওই যে গার্ডার আনা রেডি করতেছে, ওরা উঠাবে আর কি, যে দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, আমি উপরে উঠে গেছি। এই যে আমি দেখাচ্ছি উপর থেকে ক্রেনগুলো, এই দেখো এই সামনে আমি দেখাচ্ছি যে। Hello friends, good morning. এই যে দেখতে পাচ্ছ তোমরা, আজকে কত কুয়াশা পড়েছে, আরও আমাদের স্ল্যাব ঢালাইটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ পুরা। আর এখানে ওই যে ক্যারেং দেয়া গার্ডার উঠাচ্ছে। তো আমি আগে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ক্যারেংগুলো দেখতে কিরকম। আজকে এত ঠান্ডা পড়েছে, মানে একদম অস্বাভাবিক। আমি আগে দেখাচ্ছি তোমাদের। এই দেখো ক্যারেং, ওই আগে যাচ্ছে, আগে আছে গার্ডারগুলা, এখন উঠায় নিয়ে আসবে, দেখতে পাচ্ছ। আমাদের এখানে হয়েছে, এটা ফোর লেন হাইওয়ে হবে। এই যে উপরে ফোর লেন, মাঝে ডিভাইডার আছে।
চলো আগে দেখাচ্ছি, একদম কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আগে আজকে বহুত কুয়াশা পড়েছে, হিসাবের বাইরে কুয়াশা পড়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা বিল্ডিং, এটা হবে চোখের হসপিটাল। তো ওদেরও কাজ ক্লিয়ার, 2026-এ ওপেনিং দেবে, ওদেরও কাম ক্লিয়ার হয়ে গেছে। এই দেখো।